গাইজ, তোমরা প্রথমে এই টপ আপ ওয়েবসাইটটা দেখো, DOX TOP UP. এই মাদার চোদরা, এই খানকির বলারা যে কত বড় স্ক্যামার গাইজ, তোমরা চিন্তা করতে পারবে না। দাঁড়াও, তোমাদেরকে প্রথমে তাদের নাম্বারটা দেখাই। এই মাদার চোদদের একটাই নাম্বার, লাস্টে 42। তোমরা নাম্বারটা আরও ভালো করে দেখো, তারপর দেখো সামনে তোমাদেরকে কি দেখাই। আসলে তোমাদেরকে কেন নাম্বার দেখালাম তোমরা কিছুই বুঝতে পারছো না, কিন্তু এখন বুঝতে পারবা ঠিকই। দেখো এই সেন্ড মানিটা আর নাম্বারটা ভালো করে দেখো। আসলে ঘটনাটা হচ্ছে, আমার বন্ধু তাদের টপ আপ ওয়েবসাইট থেকে একটা প্যাকেজ অর্ডার করে। প্যাকেজটা তোমরা দেখো, সে এখান থেকে 350 টাকার প্যাকেজটা অর্ডার করে। অর্ডার করার পর বিকাশে সেন্ড মানি করে টাকাটা তাদেরকে পাঠিয়ে দেয় এবং ট্রানজ্যাকশন আইডিও বসিয়ে দেয়। আর এই মাদার চোদ স্ক্যামাররা, খানকির বলারা, এই শালার শালারা মাদার চোদেরা এটা পেন্ডিং রাখা আর তাকে ডায়মন্ড দেয় না। তারপর সে আমার কাছে আসে এবং বলে যে এই যে DOX TOP UP website নামে একটা টপ আপ ওয়েবসাইট থেকে সে নাকি এটা অর্ডার করার পরে তাকে ডায়মন্ড দেয় নাই। তো আমি এটা দেখলাম, দেখার পর ইউটিউবে যে সার্চ দিই, ইউটিউবে সার্চ দেওয়ার পরে যা দেখলাম তোমরাই দেখে নাও। আর এই ইউটিউবার, এই খানকির পোলাই মূলত সবচেয়ে বড় স্ক্যামার। এই খানকির পোলাই ফায়ার এক্স বিডি নামে যে ইউটিউবার, এই খানকির পোলাই মূলত সবচেয়ে বড় স্ক্যামার। এখন তার কমেন্ট বক্সটা দেখো। শুধু তাই না গাইস, তোমাদেরকে আরেকটা ভিডিও দেখাইতেছি, তাইলে বুঝতে পারবে এই খানকির পোলাই মাদার চোদ কত বড় একটা স্ক্যামার। দেখো একটা ভাই ভিডিও আছে, আমরা তার কমেন্ট বক্সটা দেখি। একজনের 141 টাকা, আরেকজনের 600 টাকা, আরেকজনের 139 টাকা। দেখো তোমরা আরও দেখো, 220 টাকা, 300 টাকা। এরকম অসংখ্য মানুষ এই মাদার চোদদের কাছ থেকে প্রতারিত হচ্ছে। তাই ভুলেও কেউ তাদের টপ আপ ওয়েবসাইট ভিজিট করবে না, ভুলেও না, কেউ DOX TOP UP website ভিজিটও করবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভিডিওটাতে লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।